আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু একটা অ্যাডভেঞ্চার ভিডিও হতে যাচ্ছে। ভিডিওটা কিন্তু খুব ভয়ঙ্কর হতে পারে, জানি না। আমি কিন্তু একটা বট গাছের দিকে যাব। হ্যাঁ, আমি কিন্তু একটা বট গাছের দিকে যাব। এখানে কিন্তু আমাদের এলাকায় একটা বিশাল বড় একটা বট গাছ আছে। তো শোনা যায় এই বট গাছের মধ্যে নাকি জিন ভূতেরও একটা ই থাকতে পারে। যাই হোক, আপনারা যাদের এর যাদের হাত দুর্বল তারা কিন্তু ভিডিও থেকে একটু দূরে থাকার চেষ্টা করেন। আমি কিন্তু এখন বট গাছের দিকে চলে যাচ্ছি। যাই হোক, আপনারা দেখতে থাকেন কি হয় আসলে বট গাছের ভিতরে, আসলে কি জিন টিন আছে নাকি এমনিতেই শুধু সবাই ভয় পায়। যাই হোক, আপনারা এই এলাকার বট গাছটি দেখুন। আসলে এটা কিন্তু অনেক পুরানো, আসলে কত পুরানো আমি নিজে বলতে পারবো না, আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি। হ্যাঁ, হয়তো শত বছর হাজার বছর হতে পারে এই বট গাছটি। তো আপনারা এখন বট গাছটি দেখতে থাকুন, আসুন সামনের দিকে আসুন, আমার বট গাছটি দেখাই।
আমরা কিন্তু এখন ভিতরে চলে আসছি। হ্যাঁ, একবারে বটগাছের ভিতরে চলে আসছি আমরা। খুবই ভয়ঙ্কর জায়গা আসলে, এখানে সাপ পুকুরেরও আস্তানা থাকতে পারে। হ্যাঁ, তো ভিতরে যাব। তো আসলে খুবই ডেঞ্জারাস কিন্তু আসলে, ঠিক আছে। এখানে অনেক কিছুরই ভয় থাকতে পারে, সব ভয় অতিক্রম করে কিন্তু আমি চলে আসছি, ঠিক আছে। দেখুন আসলে কি বট গাছটি, আসলে এটির বয়স কত বছর আমি তা আমি জানি না নিজেও।
অবশেষে ভয়কে জয় করে আমি কিন্তু বট গাছের ভিতরে চলে আসছি। আপনারা আমাদের সাথে থাকুন, যে কোনো সময় যে কোনো ভয়ের ঘটনা ঘটে যেতে পারে। যাই হোক, কিছুটা ভয় নিয়ে আমি সামনের দিকে এগোচ্ছি এবং এখানে শুধু জিনপরির ভয় না, এর পাশাপাশি সাপ পোকেরও কিন্তু ভয় আছে। যাই হোক, এখানে দেখা যাচ্ছে নিচে প্রচুর পরিমাণে পাতা পড়ে আছে, এখান থেকে কিন্তু কেউ পাতা নিয়ে যাওয়ারও সাহস পায় না। যাই হোক, আমি কিন্তু ভিতরে চলে আসছি সাহস করে। হয়তো দিনের বেলা বলে পারছি, রাত্রের বেলা হয়তো পারতাম না। যাই হোক, উপর থেকে যদি আবার কিছু নেমে নেমে যায় নাকি সেদিকেও লক্ষ্য রাখি। না না না, কিছু দেখা যাচ্ছে না। আপনারা কিছু দেখতে পান কিনা আমাকে জানাবেন।
খুবই অ্যাডভেঞ্চার আসলে।
আমি কিন্তু আসলেই সত্যি সত্যি মনে মনে কিছুটা ভয়, কিছুটা অ্যাডভেঞ্চার কাজ করছে। চলে আসলাম আরো ভেতরে। তো এখানে আসলে যতটা ভয়ঙ্কর দূর থেকে মনে হয় দিনের বেলা অতটা ভয়ঙ্কর না, কিন্তু আমরা আশপাশে যাওয়ার সময় অবশ্য রাত্রের বেলা আমাদের অনেক ভয় লাগে। তবে অতটা ভয় পাওয়ার কিছু নাই। এখানে বিভিন্ন পূজার সময় কিন্তু এখানে এখানে হিন্দু সম্প্রদায়ের যারা মানুষ আছে তারা এখানে এসে পুজো করে। হ্যাঁ, এখানে মন্দির বানায়, এখানে পুজো হয় এবং এই চৈত্র মাসে পুজো হয়। তারপরে অনেক সময় বৈশাখ মাসে যে এখানে বুড়ি পূজা হয় সেটাও কিন্তু এখানে পাঠা বলির মতো এগুলো দেওয়া হয়। যাই হোক, আমি এখানে আসলে সচরাচর আসি না, তো আজকে হঠাৎ করে মন চাইলো যে এখানে বট গাছের আমি একটু ভিডিও করতে পারি। আমি যেহেতু বিভিন্ন জায়গায় যে ভিডিও টিডিও করি, তো সেই ধরে আমি আসলে বট গাছের ভিডিওটি করে নিয়ে গেলাম। তো ধন্যবাদ, আপনাদের সাথে থাকেন, আমি আপনারা আরো ভিডিওটি দেখে থাকেন, এই বট গাছের সৌন্দর্য আপনারা উপভোগ করতে থাকেন।
হ্যাঁ, তবে এখানে আসাটা খুবই আসলে ঝুঁকিপূর্ণ বটে, কারণ এখানে সাপ থাকতে পারে, সাপ পুকুরের ভয় আছে। তো এই পাশটা বটগাছের চারিদিক দিয়ে কিন্তু আসলে ঘোরা যায়। হ্যাঁ, বটগাছের ওই পাশ থেকে রাউন্ড। তো আমি বটগাছের চারদিক থেকে একটু ঘুরে এখন আমি চলে যাব, ঠিক আছে? বটগাছটি দেখতে দেখতে এখান থেকে যাই, এখান থেকে যেয়ে ওখান থেকে ঘুরে আসি। হ্যাঁ, এখান থেকে চারিদিকটা একটু দেখাইতে দেখাইতে আমরা চলে যাব। হুম, তো এই বটগাছটি আপনারা দেখতে থাকুন, চারিদিকে একটু বটগাছটি দেখুন। এখান থেকে কিন্তু রাউন্ড এবং মাঝখানে গাছটি এবং চারিদিকে গাছের শিকড় থেকে নেমে আসছে। একটু বটগাছের উপরটার ভিউটা একটু দেখাই দিয়ে দাও। এখান থেকে রাউন্ড দিয়ে দিই আমরা, যে বটগাছের চারদিকে যে ঘুরে যাওয়া যায় আমরা এটা দেখে দিই। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অবশেষে আমি সুস্থভাবে এই বট গাছ পরিদর্শন করে ফিরে আসতে পারছি, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।